বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শরতের শুভেচ্ছা। আমার বাড়িতে বা আমার বাগানে কাশফুল নাই, যার জন্য কাশফুলের শুভেচ্ছা দিতে পারতেছি না। আমার বাগানে কিছু সংগ্রহ আছে। এই একটা ফুল ফুটছে, ফুলটার নাম আমার জানা নাই, যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। আমার খুব পছন্দ এই ফুলটা, কালারটা খুব একটা মিষ্টি কালার। এই ফুলটা এরকম ফুটে, ফুটার পরে এই ফুলের কলি এরকম হয়। এরপর এই ফুলটা থেকে বিচি হয়, সেই বিচি হয় এরকম, যেমন এই যে একটা বিচি, এই যে আরো বিচি। তো সবাইকে শুভেচ্ছা। বৃষ্টির কারণে অনেক পর্তুলিকা নষ্ট হয়ে গেছে। বৃষ্টির পানিতে গোড়ায় পানি জমে থাকলে পর্তুলিকার জন্য ক্ষতি। এখানে মরিচ গাছে কালো মরিচ, ও একটা আনারস পেকে গেছে। এই সময়টায়, ঋতু পরিবর্তনের এই সময়ে দেশীয় ফল বেশি খাওয়া উচিত। সবসময়ই ফল খাওয়া উচিত, দেশি ফল খেতে পারলে ভালো, সাধ্যের মধ্যে যতটুকু পারা যায়। তো আমার একটা আনারস পেকে গেছে, আনারসটা কাটতে হবে। এই সময় আনারস খাইতে পারলে আরো ভালো। আরাফ, তুমি একটা কাঁচি নিয়ে আসো। বর্ষার সময় বৃষ্টির মানে পর্যাপ্ত বৃষ্টি হয়, যার জন্যে গাছগাছালি খুব ব্যাপকভাবে বেড়ে ওঠে। বর্ষার পরে আবার যখন শরৎ বা শীতের শুরু হয়, তখন গাছগাছালিগুলো একটু দুর্বল হয়ে পড়ে। যে আরাফ কাঁচি নিয়ে চলে আসছে, আরাফ এখন আনারসটা কাটবে। দাঁড়া দাঁড়া, তোমাকে একটু ভিডিও করি, তুমি এই পাশটায় আসো। হ্যাঁ, কিভাবে কাটো তুমি দেখাও। দেখতে পারো, তুমি যদি পুরোটা ঢেকে ফেলো দেখা যাবে না, তুমি এক সাইডে যাও। হ্যাঁ, এই পাশে যাও। আচ্ছা, আমি এই পাশ দিয়ে ভিডিও করি, তুমি এই পাশ দিয়ে কাটো। হ্যাঁ, আনারসটা এক হাতে ধরো। বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলো। হ্যাঁ, হুম, কাঁচি দেখি ধার কম না তুমি পারতেছো না কাটতে?
ধার কম।
ও, পুরনো কাঁচি। হ্যাঁ, জোরে পোজ দাও।
হুম, জোরে পোজ দাও। তুমি একটু প্রেশার দিয়ে ইয়ে করতে হবে। হ্যাঁ, যদি হালকা ইয়ে দাও তাহলে কাটবে না। আনারসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, একদম গাছ পাকা আনারস। আনারস গাছের পাতায় কিন্তু কাটা থাকে। দাও বলছি, এই যে দেখো, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে আমি দেখো একবারে কেটে ফেললাম। নিয়ে আসো। হুম, দেখাও আনারসটা একটু দেখাও, পরিষ্কার দিকটা দেখাও। ওই সাইডে তো ওই যে বৃষ্টির পানিতে বালু ছিটে গেছে। এই তো মাশাআল্লাহ, আল্লাহ পাকের বিশেষ রহমত। ফল ফুল, এই যে প্রকৃতি, এটা আল্লাহ পাকের বিশেষ রহমত। তো আমরা সবাই যেন সুস্থভাবে সুখী জীবন যাপন করতে পারি, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, দোয়া চাই মহান আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ ও সুখী জীবন দান করেন। এখানেই সমাপ্ত আজকের মতো। আল্লাহ হাফেজ।